কখনো কি এমন মনে হয়েছে আপনি কোরআন পড়ছেন নিয়মিত, নামাজ পড়ছেন, আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চান, তবুও কোথাও একটা শূন্যতা থেকে যাচ্ছে? সাহাবীরা যেভাবে কেঁদে ফেলতেন কোরআন শুনে, যেভাবে বদলে যেত, সেই অনুভূতিটা আমি কেন পাচ্ছি না? আপনি কি কখনো ভেবেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কেমনভাবে পড়তেন, যার তেলাওয়াত শুনে মানুষের হৃদয় কেঁপে যেত? আজ ইনশাআল্লাহ আমরা খুব শান্তভাবে বুঝতে চাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়তেন কিভাবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যার অর্থ হচ্ছে আপনি কোরআন ধীরে ধীরে স্পষ্টভাবে তেলাওয়াত করুন। সূরা আল মুজাম্মিল আয়াত 4। এই আয়াত কোনো সাজেশন না, এই আয়াত ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের মূল নীতি। প্রথমে যে বিষয়টা আমাদের বুঝতে হবে তা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাড়াহুড়া করে কোরআন পড়তেন না। তিনি কোরআন শেষ করার জন্য পড়তেন না। প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ, প্রতিটি থামা, সব কিছু ছিল সচেতন। সাহাবীরা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত এমন ছিল যেন প্রতিটি অক্ষর আলাদা করে শোনা যেত। কোরআন তার কাছে পাঠ্য বই ছিল না, কোরআন ছিল আল্লাহর সাথে কথা বলার সময়। দ্বিতীয় যে বিষয়টা আমাদের শেখা দরকার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত বুঝে পড়তেন, ভেবে পড়তেন, অনুভব করে পড়তেন। রহমতের আয়াত এলে তিনি থামতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। আযাবের আয়াত এলে তিনি থামতেন, আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত ছিল জীবনের সাথে যুক্ত। কোরআন পড়া মানে শুধু উচ্চারণ না, কোরআন পড়া মানে নিজের অবস্থান খুঁজে পাওয়া। এই জায়গায় একটা ঘটনা আমাদের খুব গভীর কিছু শেখায়। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি আমাকে কোরআন পড়ে শোনান। ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর নাজিল হওয়া কোরআন আমি আপনাকে পড়ব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি অন্যের মুখে কোরআন শুনতে ভালোবাসি। যখন সূরা নিসার একটি আয়াতে পৌঁছানো হলো, তখন দেখা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রু। সহিহ বুখারী হাদিস 5050। এই কান্না দুর্বলতা না, এই কান্না ছিল উপলব্ধি, এই কান্না ছিল দায়িত্ববোধ। তৃতীয় যে বিষয়টা আমাদের বুঝতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ ছিল সুন্দর, কিন্তু প্রদর্শনী ছিল না। তিনি কোরআনকে গান বানাননি, মানুষের বাহবা পাওয়ার চেষ্টা করেননি। তিনি আমাদের শিখিয়েছেন কণ্ঠ সুন্দর হবে, কিন্তু নিয়ত আরও সুন্দর হতে হবে। সুন্দর তেলাওয়াত মানে মানুষকে মুগ্ধ করা না, সুন্দর তেলাওয়াত মানে আল্লাহর সামনে বিনয়ী হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় শিখিয়েছেন, কোরআনের সাথে সম্পর্ক জোর করে তৈরি হয় না। কেউ চোখের পানি ফেলেই সে ভালো পাঠক হয়ে যায় না, আবার কেউ না কাঁদলেও তার তেলাওয়াত অমূল্য হতে পারে। আসল বিষয় হলো, আপনি কি মন দিয়ে পড়ছেন? আপনি কি থেমে ভাবছেন? আপনি কি আয়াতকে জীবনের সাথে মিলাচ্ছেন? আল্লাহ তাআলা কুরআনে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, অর্থ তবে কি তারা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না? সূরা মুহাম্মদ আয়াত 24। অর্থাৎ কোরআন শুধু পড়ার জন্য না, কোরআন ভাবার জন্য। একবার নিজেকে খুব শান্তভাবে প্রশ্ন করুন, আজ আপনি যেভাবে কোরআন তেলাওয়াত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শুনতেন তিনি কি খুশি হতেন? আপনি কি কোরআন পড়ছেন দায়িত্ব হিসেবে নাকি সম্পর্ক হিসেবে? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, কোরআন পড়া মানে আল্লাহর সামনে দাঁড়ানো। আজ আপনি যখন কোরআন খুলবেন, তাড়াহুড়া করবেন না, নিখুঁত শোনানোর চাপ নেবেন না, শুধু ধীরে পড়বেন, বুঝে পড়বেন, অনুভব করে পড়বেন। যদি চোখে পানি আসে, আসতে দিন। যদি কিছুই অনুভব না হয় তবুও পড়ুন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াত কোনো ফর্মুলা ছিল না, সেটা ছিল একটি জীবন্ত ধৈর্যপূর্ণ সম্পর্ক। এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে কাঁদানো না, আপনাকে তুলনা করানো না, শুধু একটা কথা মনে করিয়ে দেওয়ার, কোরআনের সাথে সম্পর্ক সময় নিয়ে গড়ে ওঠে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন তাড়াহুড়া নয়, ধারাবাহিকতা। আশা করছি আজকের এই কয়েক মিনিট আপনাকে নতুনভাবে কোরআনের দিকে তাকাতে সাহায্য করবে ইনশাআল্লাহ। যদি আজ থেকে আপনার তেলাওয়াতে একটু ধীরতা আসে, একটু ভাব আসে, একটু সম্পর্ক আসে, তাহলে এই ভিডিও উদ্দেশ্য পূরণ হয়েছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম।